দেখতে চাইবো। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে মুমিনদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা। মুমিনদেরকে আল্লাহ ডেকে বলছেন হে মুমিন। এটা ভালোবাসা। কোন বাবা যদি নিজের সন্তানকে, আমার প্রিয় সন্তান এসো, প্রিয় সন্তান, আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ডেকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। তোমাদের মধ্যে যারা আপন দিন থেকে ফিরে যাবে, ইসলাম থেকে মোরতাদ হয়ে যাবে, ইসলাম থেকে ফিরে যায়, আল্লাহর ইসলামকে ত্যাগ করে দেয়, ছেড়ে দেয়, মোরতাদ হয়ে যায়, আল্লাহর কি ক্ষতি করতে পারবে না? কিঞ্চিত পরিমাণে না, কিঞ্চিত করে না। আল্লাহ বড় শক্তিশালী যে তুমি যদি ইসলামকে না মানো, তুমি যদি কোরআনকে না মানো, আল্লাহ তাআলা বড় শক্তিশালী অন্য একটি জাতকে তৈরি করবেন, অন্য একটি কওমকে তৈরি করবেন যারা আল্লাহকে ভালোবাসবেন এবং আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। তার জন্য আল্লাহ তাআলা বললেন, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। তোমাদের মধ্যে কিছু যাবে, আল্লাহ তাআলা এমন একটি কওমকে নিয়ে আসবে, এমন একটি জাতিকে নিয়ে আসবে যে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন এবং তারা আল্লাহকে ভালোবাসবে। তার মানে স্পষ্ট বোঝা গেল যে আল্লাহ এমন একটি জাতিকে নিয়ে আসবে, যদি তোমরা অস্বীকার করো, তোমরা মানতে রাজি না হও, আল্লাহ বড় শক্তিশালী, এমন কওমকে এক জাতিকে নিয়ে আসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন এবং তারা আল্লাহকে ভালোবাসবে। তাদের কি গুণাবলী হবে, তাদের সেফাতগুলো কি হবে, তারা কেমন হবে, যে যার যে বান্দাদের মধ্যে নিশানি হবে যে এই বান্দারা আল্লাহকে ভালোবাসে এবং করছেন আল্লাহ তাআলার স্বয়ং। এটা আমার ব্যাখ্যা নয়, অন্য কোনো জ্ঞানী ব্যক্তি ব্যাখ্যা করছে, হয়তো আর ভুল ব্যাখ্যা করতে পারে, ভুল ব্যাখ্যা করতে, তার থিঙ্কিং ভুল, তার চিন্তাধারা ভুল, কিন্তু সারা জাহানের বাদশাহ আল্লাহ কোরআন মাজিদের মধ্যে যা কিছু আছে সত্য বাতিল নয়, হক মিথ্যা নয়, ইলম আছে তাতে অজ্ঞতা নয়। আল্লাহ তাআলা বলছেন কি তাদের গুণাবলী কি, যাদেরকে আল্লাহ ভালোবাসেন এবং যে বান্দারা আল্লাহকে ভালোবাসেন। এক একটা শব্দ আপনি দেখবেন এবং নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা বলছেন নাম্বার 1, আদিল্লাতিন আলাল মুমিনিন। এমন কওমকে আল্লাহ নিয়ে আসবে, তাদের গুণাবলী কি হবে, তাদের সিফাত কি হবে, আদিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের জন্য দয়ালু হবে। আল্লাহু আকবার, দয়ালু হবে। এই এক আপনি বুঝতে থাকেন, আপনি কি দয়ালু হতে পেরেছেন নিজের মা বাবার জন্য, নিজের স্ত্রীর জন্য, নিজের ছেলে মেয়ের জন্য, নিজের এতিমের জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য, বন্ধু বান্ধবের জন্য? এই জায়গাতে আপনার পরীক্ষা হবে যদি দয়ালু হতে না পেরেছেন। তার মানে এখানে ভয়ঙ্কর। এখানে ভয়, আমি কেন দয়ালু হতে পারিনি? আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে দয়ালু বানিয়ে দেয়। ধীরে ধীরে আমি যাবো আয়াতগুলোতে এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাদিসের গুলোতে। এক নম্বর সেফাত হচ্ছে আদিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের জন্য দয়ালু হবে, এক অপরের জন্য দয়ালু হবে, কঠোর হবে না। কেমন দয়ালু হবে? যেমন এক দেহ কোনো জায়গাতে যদি হাতটা কেটে যায়, আঙুল কেটে যায়, তো যেমন ব্যথা পায়, তো পূর্ণ শরীর এক অপরকে আহ্বান করে, ডাক দেয় যে আমার ব্যথাতে তুমি শরীক হয়ে যাও। এরকম তো হয় না কোনোদিন যে আমাকে দাওয়াত দিয়েছে, ওলিমার দাওয়াত, অনেক খাবার আছে, সুন্দর সুন্দর বিরিয়ানি পোলাও, আর আমার হাত কেটে গেছে, আর বিরিয়ানি পোলাও অমুক তমুক, পেটে বলছে আমি খাবো, পায়ে বলছে না আমি যেতে পারবো না। এটা কোনোদিন হয় কি বলে? পাও বলবে না না ঠিক আছে আমি যাব না। কোনোদিন বলে না যে আমার পেটে খাওয়ার আছে, ইচ্ছা আছে, পায়ে কাঁটা লেগে আছে না। তখন বলে যে না আমার পায়ে ব্যথা আছে, কাঁটা লেগে আছে, আমি যেতে পারবো। কি চমৎকার! আল্লাহ আকবার। আমি বারবার এই কথাটাই বলি যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত চমৎকার উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, কিন্তু আজকে আমাদের কওম বুঝতে রাজি নয়। আজকে আমাদের কওম গজাল নিয়ে মাতাল, সুর নিয়ে মাতাল। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি, এত চমৎকার ভঙ্গিমা দিয়ে বুঝিয়ে দিলেন এক অপরের জন্য তোমরা দয়ালু হও। কেমন ভাবে দয়ালু হও? যেমন এক দেহ, এক দেহের কোনো অঙ্গ যদি কেটে যায় তো পূর্ণ শরীর এক অপরকে আহ্বান করে, ডাকে, তাদআলাহু সাইরুল জাসাদে বিসসাহরি ওয়াল হুম্মা, এক অপরকে আহ্বান করে যে আমার দুঃখে কষ্টে তুমি শরীক হয়ে যাও। আর আজকে আমরা সে জায়গাতে ফেল। দেখা যাচ্ছে মাদ্রাসা তো করতে পারলাম, দেখা যাচ্ছে মসজিদ তো নির্মাণ করতে পেরেছি, দেখা যাচ্ছে আমি দান খায়রাত তো করতে পারছি, কিন্তু দেখা যাচ্ছে আর কিছু করতে পারছি, কিন্তু মা বাবার জন্য কঠোর, নিজের স্ত্রীর জন্য কঠোর, নিজের ছেলে মেয়েদের জন্য কঠোর, নিজের ছাত্রের জন্য কঠোর। এই জায়গাতে আপনাকে আমাকে চেঞ্জ হতে হবে। এটা আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ দিতে হবে। সাহাবায়ে কেরাম বলতে সুন্নতে হাসানা 5 টাকা দেবে রাতে তাতে বরকত হবে ইনশাআল্লাহ, মাদ্রাসা চমকিবে। মসজিদে নববী যখন তৈরি হয় মাটির ছিল। সাহাবায়ে কেরাম বলছেন যখন আমরা সাজদা করতাম তো কপালে কাদা লেগে যেত, কিন্তু সেই মসজিদে নববী থেকে, সেই পার্লামেন্ট থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তৈরি হয়েছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা তৈরি হয়েছিলেন। আপনারা তাদেরকে আল্লাহ পছন্দ করেন যে তারা মুমিনদের জন্য দয়ালু হবে, মুমিনদের জন্য তারা কোমল হবে, নরম, কাফেরদের জন্য শক্তিশালী হবে, শক্তি তাদের মধ্যে কঠোরতা হবে। এখানে একটা জিনিস বোঝার আছে, কিছু লোক ভাবে তার মানে আমাদের মসজিদকে মিটাতে চাইছে, যারা আমাদের মাদ্রাসাকে মিটাতে চাইছে, যারা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তারা খারাপ মন্তব্য পেশ করছে, তাদের জন্য আমরা কঠোর হব, তাদের জন্য আমরা কঠোর হব। আমাদের অন্তরে ঈমান আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আছে, আল্লাহর ভালোবাসা আছে, এবং এটা আমরা ভালোভাবে জানি আমাদের জীবনের মালিক, মরণের মালিক সেই আল্লাহ। মৃত্যুর আগে এক মিনিট আগে মৃত্যু আসবে না, এটাই সত্য, এটাই সত্য। তাহলে কাফেরদের জন্য যারা আমাদেরকে মিটাতে চায়, আমাদের ইসলামকে মিটাতে চায়, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা গালি দিতে চায়, আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে গালি দিতে চায়, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মনে ভাবছেন, যুবকেরা ভাবছে, আমাদের বাবাজিরা ভাবছে যে জিহাদ তো শেষ। জিহাদ শেষ হয়নি, চলতি আছে, চলতি থাকবে। চিরদিন ইসলামের শত্রু ছিল, তাওহীদের শত্রু ছিল, কোরআনের শত্রু ছিল, আজকেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমাদেরকে লড়াই চালাইতে হবে, জিহাদ করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি নিয়ে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গের সাথী তাদের পদ্ধতি আমাদেরকে সংগ্রাম চালাতে হবে। এবারে প্রশ্ন, তাহলে কি আছে? এখন সবচেয়ে বড় জিহাদ এটাই জিহাদ যে বানাওয়াটি দোয়া বন্ধ করতে হবে, পরিপথে যেতে হবে। না না মৌলানা এগুলো হয় না। সবচেয়ে বড় ক্ষতি মুমিন বান্দা যখনই কোরআনের দিকে যাবে, হাদিসের দিকে যাবে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইনের আজমাতের দিকে যাবে, বরদাস্ত হারিয়ে ফেলবে, বরদাস্ত করতে মানে কি এলো আমাদের যুগে, কি হতে চলেছে আজকে, ইসলামে তো এগুলো কিছুই নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ্য সাহাবী, ওনার জামানাতে ছিল না, তখন তো জিহাদ হয়েছিল, তখন তো মাদ্রাসা মসজিদ তাআলা যখন ছিলেন তখন তো কাজ হয়েছিল। এটা একটা জিহাদের কাজ, এটা একটা জেহাদের কাজ। আরো আমাদের মাঝে সুদ ঘুষ এখন চলেছে, প্রবেশ হয়ে গেছে, গ্রুপ লোন চলেছে, আজ কেমন ভাবে প্রবেশ করেছে। আর সুদকে গুনাহ মনে করে না, আর সুদকে গুনাহ মনে করে না মানুষ, ইল্লা মাশাআল্লাহ কিছু লোক বেঁচে আছে। সুদ এমন একটি গুনাহ, শিরকের পরে এমন একটি সুদ গুনাহ যে সুদের ব্যাপারে আল্লাহ তাআলা এমন কঠোরতা অবলম্বন করেছেন যে অন্য কোনো গুনার ব্যাপারে কঠোরতা অবলম্বন করেনি। আজকে ইমাম কথা বলতে গিয়ে সুদের ব্যাপারে কথা বলতে গিয়ে ভয় পাচ্ছে, সুদের ব্যাপারে কথা বলতে গিয়ে ইমামকে মসজিদ থেকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে, বের করে দেওয়া হচ্ছে, কেননা সেই মসজিদের মালিক সুদ খায়। হ্যাঁ, তুমি আমার বিরুদ্ধে কথা বলো না। মুমিন বান্দা এক দায়ী যে আল্লাহকে ভালোবাসে, তার মধ্যেই ভালোবাসা থাকে যে আমার কওমকে আমি বাঁচাবো, আমার কওমকে আমি বাঁচাতে চাই এবং নিজেও বাঁচতে চাই। তাহলে আল্লাহর পথে জেহাদ করতে হবে, এবং এটা সবচেয়ে বড় জেহাদ যে তৌহিদের প্রচার করতে হবে। আজকে তৌহিদ নাই, তৌহিদ এখন একটা পাওয়ার, এমন একটা শক্তি, এই তৌহিদ যাদের অন্তরে তৌহিদের ভালোবাসা আছে, তৌহিদ বোঝে, তার মানে বুঝতে হবে।
ডাক্তার এমনি এমন এমন হয়ে যায়, আপন আপন ডাক্তার হয়ে যায় না, তাকে বুঝতে হয়। তো আমাদের ইসলাম তো চমৎকার, সবচেয়ে সুন্দর ধর্ম। এবং আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জ্ঞানী। যখন উনি সবচেয়ে বেশি জ্ঞানী, তাহলে ওনাকে শিখতে আমাদের জ্ঞানের দরকার, জ্ঞানের দরকার। তো ওই তৌহিদের দামটা আমি বলতে চাইছি যে এত দাম, এত স্পিড, এত শক্তিশালী জিনিস, এত তার পাওয়ার, যে কোন মানুষ মারা গেছে, আমরা সবাই মরে যাব, কেউ থাকবো না, কেউ আমরা থাকবো না, এটা সত্য। যখন সবাই চলে যাব তো সবসময় মেনে নেবে। যদি আমাদের যে সন্তানদেরকে তোমার নানি আসবে, এটা তোমার নানি, সালাম করো, তোমার নানির সাথে ভালো পাবো, এটা আমার মা লাগে, কোনোদিন আমরা শেখাচ্ছি? আজকে বড় জেহাদের কাজ। এবং সত্য কথা বলতে গেলে ভয়ও লাগে, কিন্তু আল্লাহর কাছে চেয়ে নিচ্ছে, আচ্ছা আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। এবং এখন যুবকেরা জানতে শিখেছে, আপনারা যেমন আজকে বোঝার চেষ্টা করছেন, আজকে খুবই মজা লাগছে আমাকে আজকে বলতে দেন আজকে। তাহলে 3 নম্বর আলামত লক্ষণ হচ্ছে যাদেরকে আল্লাহ ভালোবাসবেন, যে তারা আল্লাহর পথে জেহাদ করবে। মাদ্রাসাকে টেকাতে হবে। যেদিন মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, টাকা পয়সা, যারা জেহাদ করবে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। নাম্বার 4, ওয়ালা, যারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করে না। উদাহরণস্বরূপ এখন আপনারা এখানে বসে আছেন, কোরআন হাদিসের কথা শুনছেন, আয়াতের সুন্দর ব্যাখ্যা, অট্টহাস্য, বিদ্রুপ, সেই বলে কি আমরা এই কোরআন ছেড়ে দেবো? আবার কিছু লোক বলে মাদ্রাসা কায়েম করে কি লাভ, এই মাদ্রাসাতে খরচ দিয়ে কি লাভ? বিদ্রুপ, অট্টহাস্য, নিন্দা আপনাকে করছে। তাই বলে কি মাদ্রাসা পিছনে খরচ করা, তার পিছনে পরিশ্রম দেওয়া, তার পিছনে মেহনত করে ছেড়ে দেবো না? যে যারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করে না, আল্লাহর পথে যারা চলতে থাকে, ইসলামের পথে চলতে থাকবে, অল্প কিছু মানুষ থাকবে যারা ইসলামের পথে চলবে, অধিকাংশ মানুষ জাহান্নামের দিকে যাবে। তাই বলে কি বলবে, আমি এক মৌলানা, আপনি কি বলবেন, এগুলো সব বানামাটি কথা বলে একজন চলবেন, এখন চলছে চলতে দেন না। আপনাকে কোনো নিন্দুকের নিন্দার ভয় করতে হবে না, সঠিক পথে থাকতে হবে। তার মানে জান্নাত যাওয়া এত সহজ কাজ নয় যে নামাজ পড়ে নিলাম, মাদ্রাসাতে 5টা টাকা দিয়ে দিলাম, সে চলছে চলতে না, একদম সঠিক পথে যেতে হবে, সঠিক পথে অটল থাকতে হবে এবং আল্লাহর পক্ষ থেকেই রহমত বর্ষণ হবে, আল্লাহর পক্ষ থেকে হেফাজত নেমে আসবে। আল্লাহ স্বয়ং কোরআন মাজিদের মধ্যে বলছে, যদি বাঁচতে হয় এই দুনিয়াতে কেন এসেছি আমরা? আল্লাহর ইবাদতের জন্য এসেছি, আল্লাহর ইবাদতের জন্য এসেছি, অন্য কিছু কারণের জন্য না। এটা শুধু বেঁচে থাকা। যারা বলে দিল ইন্না ইন্না।
কোথায় পাচ্ছি? আমরা জানতে চাই না কোন কোন মজা পেলাম আরবি ভাষা, আমরা জানতে চাই না কোন কোন মজা পেলাম আরবি ভাষাতে সাথে শিখলাম, মদিনাতে গিয়ে শিখলাম, মদিনাতে গিয়ে শিখলাম। তখন আমি নিজে ভাবি যে হতে পারে আমার কাছে টাকা নেই, হতে পারে আমার কাছে টাকা নেই, হতে পারে আমার কাছে বিশাল আকাশ সব, আমার কাছে বিশাল আকাশ সব বিল্ডিং না এক, কিন্তু ইসলাম পেয়ে আমি ফিদ দুনিয়া হাসানাতাও ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই আমার রব, এই আমার মালিক, এই আমার সৃষ্টিকর্তা, এই রবের মধ্যে সব অর্থ আছে। এই আমার মুসলিম, এই আমার সংশোধনকারী, আমার কারী আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার সৃষ্টিকর্তা। তো মুমিন বান্দা বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে দেয় যে আল্লাহ আমার রব, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার মালিক আল্লাহ, এই জীবনের মালিক আল্লাহ, এবং তারপরে সে অটল থাকলো হক পথে। আমরা শুধু বলে দিই, যখনই বলে দেন আমার রব আল্লাহ, তাহলে আল্লাহ ফিতনা সৃষ্টি করতে হবে। তার কারণ অনেক মানুষ আমাকে বলে থাকে, মৌলানা আপনি তো ওই জায়গাতে যাচ্ছেন। বলে আমার অন্তরটাকে যদি চিরে দেখা হতো, চিরা দেখাতাম তোমার করতে পারে, তার তো আমরা বুঝতে পারবে না, এই মজাটা পাবে না। তো ওই যে যারা এরকম মানুষ আছে তারাই তো ওই ফিল্ডটাকে কবজা করে নিয়ে থাকবে, তারাই ওই ফিল্ডের মধ্যে নেমে থাকবে, তাহলে ভালো মানুষ আসতে পারবে না। তার ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই এবং তারা উদাস হবে না, গামগীন হবে না। চারটি আমরা দেখলাম যাদেরকে আল্লাহ ভালোবাসেন এবং যে বান্দারা আল্লাহকে ভালোবাসেন, চারটে গুণ মনে রাখবেন যে তারা এক অপরের মমিনদের জন্য তারা দয়ালু হবে। নাম্বার 2, কাফেরদের জন্য কঠোর হবে যারা আমাদেরকে। নাম্বার 3, যারা আল্লাহর পথে জেহাদ করবে, যারা আল্লাহর পথে জেহাদ করবে। নাম্বার 4, যারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করে না। তারপরে আল্লাহ তাআলা বলছেন যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা হচ্ছে আল্লাহর ফদল, আল্লাহর দয়া, আল্লাহর রহমত, যাকে চায় আল্লাহ দান করেন। তার মানে ইশারা যে তুমি চাও তোমার রবের কাছে, তোমার রবের কাছে যাও, চাও যে আল্লাহ তুমি আমাকে দয়ালু বানিয়ে দাও মুমিনদের জন্য, আল্লাহ তুমি আমাকে কঠোর বানিয়ে দাও ওই কাফেরদের জন্য। আজকে কিছু মানুষ মাতলাবি আছে, মাতলাব করার শর্তবাজ, যে এখানে আমার লাভ আছে, অমুসলিম হোক কাফের হোক, না না তার সাথে মিলামেশা, কিন্তু মুসলমানের সাথে কঠোর না। এটা আল্লাহর কাছে চাইতে হবে। যালিকা ফাদলুল্লাহি মান ইয়াশা, এটা আল্লাহর ফদল, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, যাকে চাই আল্লাহ দেয়। ওয়াল্লাহু ওয়াসিউন।
যে দয়ালু হতে হবে এক অপরের জন্য। কাফের দুনিয়া থেকে বিদায়, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তারা হচ্ছেন সাহাবা। আমরা এই চারটে জিনিসকে এই কোরআনের আয়াতে আমরা পড়লাম, এই চারটা জিনিসের চিত্র, এই জিনিসটাকে আমরা যদি আইনের রূপে দেখতে যাই, সাহাবা ছিল, তারা কোরআনকে বুঝেছিলেন, তারা আরবি ভাষিক ছিলেন, কোরআনকে সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বুঝেছিলেন, তারা সুন্দরভাবে বুঝেছিলেন এবং প্র্যাকটিক্যালি নিজের জীবনে বাস্তবায়ন করেছিলেন। এই চিত্রটা যদি তাদের জীবনে আমরা একটু দেখতে যাই, তা আমরা পুরা চমৎকার ঘটনা সেই বুখারীর মধ্যে এসেছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন যখন মক্কা নগরে ঈমান বাঁচানো কঠিন হয়ে গেল, তৌহিদ বাঁচানো কঠিন হয়ে গেল, আর তৌহিদ বাঁচানো যায় না, আর ঈমান বাঁচাতে পারা যায় না। আমাদের কাছে মুমিন বান্দার কাছে সবচেয়ে বড় সম্পদ ঈমান, তৌহিদ। তাহলে এই তৌহিদ ঈমানকে বাঁচাতে হবে। মক্কা নগরে আর ঈমান বাঁচাতে পারা যায় না। আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে গেল ওই মক্কা থেকে মদিনা হিজরত করো। এটা।